আপনারই মতন বহু মানুষ এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছেন, জবাব চায় বাংলাতে কথা বলতে চাইছেন। আমি প্রথমেই একবার চলে যেতে চাই, একজন দর্শক রয়েছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, শ্রীকলোনি কলকাতা, শ্রীকলোনি কলকাতা থেকে বলছেন, দক্ষিণ কলকাতা শ্রীকলোনি থেকে বলছেন। নমস্কার, আমি ময়ূখ বলছি, বলুন।
হ্যাঁ, শুভ সন্ধ্যা ময়ূখদা।
শুভ সন্ধ্যা, বলুন।
হ্যাঁ, সম্প্রতি গার্ডেন রিচে যে বহুতল বাড়িটি ভেঙে পড়েছে, কলকাতার মহানাগরিক হিসাবে তিনি তার দায়িত্ব এড়িয়ে গিয়ে বিল্ডিং ডিপার্টমেন্ট এবং সহবাস্তুকার, নির্বাহী বাস্তুকার এবং কার্যকরী বাস্তুকারের উপর দায় ফেলে দিলেন। এটা কি তার, এটা মানে কি বলবো, অ্যাজ এ মেয়র হিসাবে তার গণতন্ত্রের কি এটা পরিপন্থী?
ঠিক ঠিক। আমি আরেকজন দর্শক এই মুহূর্তে রয়েছেন, আরেকজন দর্শক এই মুহূর্তে স্বপন পাল রয়েছেন মুর্শিদাবাদ থেকে। স্বপনবাবু, যদি আপনি আমাকে শুনতে পান, বলুন আপনার মতামত বলুন, কি অবস্থা স্বপনবাবু?
আমার মতামত হচ্ছে যে মুখ্যমন্ত্রী শপথ নিয়ে তো কলকাতাকে লন্ডন বানাতে চেয়েছিলেন। হ্যাঁ,
লন্ডন হয়নি?
কলকাতাকে তো লন্ডন বানাতে চেয়েছিলেন, তা এখন কলকাতার এইরকম অবস্থা কেন? মুখ্যমন্ত্রী তো শপথ নিয়ে কলকাতাকে লন্ডন বানাতে চেয়েছিলেন, তাহলে এখন এই অবস্থা কেন?
ঠিক ঠিক। আমি আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা দেখতে থাকুন। আমি একবার আমি নারায়ণবাবু এবং তার পাশাপাশি প্রভাসবাবু দুজনের কাছে যেতে চাই। নারায়ণবাবু একজন বিজ্ঞানী। নারায়ণবাবু, তৃণমূল কংগ্রেসকে এই ধরনের কথাগুলো বললে তৃণমূল কংগ্রেস বলবে দেখো কলকাতা শহরকে কত সুন্দর বানিয়ে দিয়েছি, দেখো কলকাতা শহরের আবর্জনা সব পরিষ্কার করে দিয়েছি, এত বিউটিফিকেশন হয়েছে, এত কিছু হয়েছে, তারপরেও কেন ক্রিটিসাইজ করা হচ্ছে? করা হচ্ছে নারায়ণবাবু, তার কারণ 2011 সাল থেকে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে বলে অভিযোগ, সেটা হচ্ছে স্কোয়ার ফুটে টাকা নেওয়া। প্রতি স্কোয়ার ফুটে 700 থেকে 1000 টাকা করে পর্যন্ত নেওয়া হয়েছে বলে বহু ফ্ল্যাট মালিক বলছেন। এটা ঠিক না ভুল ফ্ল্যাট মালিকরা আপনারা লিখুন। কলকাতা শহরে যদি স্কোয়ার ফুটে তোলাবাজি করা হয়, এটা তো বিপজ্জনক। নারায়ণবাবু, আচ্ছা বলুন।
প্রথমে বলি,
প্রভাসবাবু বলুন,
হ্যাঁ, আমার কাকে বলবো?
বলুন বলুন নারায়ণবাবু বলুন।
আচ্ছা আচ্ছা, প্রথমে বলি যে যেগুলো হয়েছে সেগুলো তো সত্যি এবং আরও কিছু ঘটনা আমিও জানি বলছি, কিন্তু এখানকার মেয়র যে দোষ সমস্ত তার অফিসারদের ঘাড়ে দিতে চাইছেন কাউন্সিলরকে এবং নিজেকে বাঁচাতে, সেটা যে উনি পারেন না সেটা অসত্য। তার কারণ হচ্ছে West Bengal Inland Fisheries Act 1984, যেটা 1993-তে অ্যামেন্ডেড হয়েছে, সেটা filling of any water body যেটা 5 কাঠা বা তার বেশি এবং যেখানে 6 মাস অন্তত জল আছে সেই ওয়াটার বডি ভরাট করা যায় না। এবং ওনার হাতে যে অস্ত্র আছে সেটা হচ্ছে section 24 of Water Prevention and Control of Pollution Act 1974 এবং 4D of West Bengal Land and Land Reforms Act 1956, যেটা অ্যাপ্লাই করা যায়। এবং সেটা কিন্তু ওকে পুরো মন্ত্রী এবং মেয়র হিসেবে এটা ওর দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং উনি যেটা বলছেন যে উনি এগুলো পারেন না বা এগুলো করা যায় না, এগুলো হচ্ছে, এগুলো মিথ্যে কথা বলছেন পরিষ্কার।
মানে উনি মিথ্যা কথা বলছেন, তার মানে
এছাড়া আমি বলি যে কিভাবে এদের ইনভলভমেন্ট, যেগুলো বলা হলো, দেখুন আমি একটা এক্সাম্পল বলেছি, দরকার হলে আমার কাছে ছবিও আছে, আমি দেখাতে পারি, যে 3 ফুট ফ্রন্টেজের রাস্তা, তার উপরে 27 নম্বর, এই সল্টলেকের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনু মণ্ডল তার চারতলা বাড়ি হাঁকাচ্ছেন। এবং এই বিনু মণ্ডল হচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠ দুজন এমএলএ, একজন হচ্ছে ওই তাপস চ্যাটার্জি, আর একজন হচ্ছেন ওই ভদ্রমহিলা ঠাকুর, অদিতি ঠাকুরের হাজব্যান্ড, তার
অদিতি মুন্সি।
অদিতি মুন্সির হাজব্যান্ডের সঙ্গে, হ্যাঁ, দেবরাজ। এছাড়া আমি আরেকটা জিনিস তুলছি, সেটা হচ্ছে আজকে ওয়েস্ট বেঙ্গলের যে নয়াঞ্জুলিগুলো, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখুন কিভাবে নয়াঞ্জুলিগুলো ভরাট হচ্ছে। এবং আমরা সকলেই দেখেছি যে উল্টোডাঙ্গা থেকে টানা যে সেই দমদম পার্ক অব্দি যে নয়াঞ্জলিটা ছিল, সেটা জায়গায় জায়গায় ভর্তি হচ্ছে বলে দ্বৈপায়ন সেন গুপ্ত একটা মামলা করেন এবং গ্রিন বেঞ্চে,
না, এগুলো কেউ দেখতে পায়নি। এই যে নয়নজলি ভরাট হচ্ছে প্রতিদিন, তো নিশ্চয়ই ওখানে ট্রাফিক পুলিশ আছে, এমনি পুলিশ আছে।
হ্যাঁ, আরে ওখানে নিজে মন্ত্রী, একজন যিনি মন্ত্রী, দমকল মন্ত্রী, তিনি ইনভলভ, এবং সেখানে আপনারা গেলেও দেখতে পাবেন যে গ্রিন।
আপনি নারায়ণবাবু, আপনি দমকল মন্ত্রীর কথা বলছেন, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। দমকল মন্ত্রী একদিকে, অন্যদিকে সব্যসাচী দত্ত, দমকল মন্ত্রীরই সতীর্থ সব্যসাচী দত্ত ঠিক কি বলছেন একবার শুনে নেব। তিনি আবার আরো ভয়ঙ্কর কথা বলছেন, একবার শুনে নি।
বিল্ডিং রিলেটেড ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে আমার কাছে যে যে আবেদন এসছে, আমি সেইগুলো মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিধাননগরের executive engineer building plan, commissioner Bidhannagar corporation এবং মাননীয় মেয়রকে তাদের কমপ্লেনের কপি অ্যাটাচ করে পাঠিয়ে দিয়েছি। দুর্ভাগ্যক্রমে হোক বা যে কোনো কারণেই হোক, সময়ের অভাবে হোক, এখন অবধি আমার কাছে এই তিনজনের তরফ থেকে কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট আসেনি। যেটা বাস্তব সেটা বাস্তব, সেটা উনি হয়তো আরও বেশি গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে সেই জন্য এটা হয়তো গুরুত্ব দিয়ে উঠতে পারছেন না।
কি অবস্থা ভাবুন।
এখানে আমি একটা জিনিস কন্টিনিউ করতে চাইছি যে গ্রিন বেঞ্চ কিন্তু অলরেডি রায় দিয়েছেন যে 30শে মে 2022-এর মধ্যে একে অরিজিনাল জায়গায় ফিরিয়ে দিতে হবে, এবং তারপরেও ভরাট হয়েছে।
তাহলে এই আইনগুলো রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আইন জানেন না, রাজ্যে কোনো আইন মন্ত্রী নেই, রাজ্যে কোনো পরিবেশ মন্ত্রী নেই। আমি জানি না যে সবাই সবকিছু আইন মারফত করবে আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল করবে না, এটা তো চলতে পারে না। এই মুহূর্তে অরুণাচল প্রদেশ থেকে একজন দর্শক আমার সঙ্গে রয়েছেন, ডক্টর পল্লব বসু। অরুণাচল প্রদেশ থেকে ডক্টর পল্লব বসু। ডক্টর বসু বলুন।
আপনি অরুণাচল প্রদেশে, কলকাতার বাসিন্দা, অরুণাচল প্রদেশে কাজ করেন না অরুণাচল প্রদেশেরই মানুষ?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমি কলকাতার বাসিন্দা, অরুণাচল প্রদেশে চাকরি করি।
আচ্ছা বলুন।
ডক্টর পল্লব বসু। আমার কথা হচ্ছে, এত আলোচনা করার কি আছে এখানে? আজকে একটা জায়গায় বাড়ি ভেঙে পড়েছে, সেখানে মেয়রের দায়িত্ব আছে এবং ওখানকার কাউন্সিলরের দায়িত্ব আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মেয়র ওখান থেকে পয়সা নিয়েছে, কাউন্সিলর পয়সা নিয়েছে, হ্যাঁ, করে ওই বাড়িগুলো আজ হয়েছিল এবং 10টা মানুষের প্রাণ গেছে।
ঠিক
আজকে ওদের ওই ববি হাকিম আর ওদের আজকে অ্যারেস্ট করা উচিত এবং পানিশমেন্ট দেওয়া উচিত। এর বাইরে কোনো কথা হবে না।
ঠিক,
হ্যাঁ, আজ মমতা ব্যানার্জি ওই মুখে মাথায় 4টে সেলাই দিয়ে এগিয়ে হসপিটালে গিয়ে যে সেন্টিমেন্টের সুরসুরি তুলছে না, ওগুলো হচ্ছে ভোটের রাজনীতি।
বেশ বেশ বেশ।
হ্যাঁ, আপনি অনেক করেছেন মমতা ব্যানার্জি, এবার আপনি যান, আপনার বিসর্জনের বাজনা বেজে গেছে।